রমজানের মাস বড় বরকতের মাস এটা তিন ভাগে ভাগ করা রহমতের দশ দিন মাঘফেরতের দশ দিন নাজাতের দশ দিন এই বরকতের মাস আল্লাহ কেন দিয়েছেন অর্জন করার জন্য তাকুয়া মানে আল্লাহর ভয় আল্লাহর ভয় মানে কি বলে আল্লাহর ভয়টা যার অন্তরে থাকবে ওই বান্দার নাম হবে মোত্তাকি মোত্তাকিনদের জন্য বিনা হিসাবে জান্নাত আল্লাহর ভয় যার অন্তরে থাকবে ওই বান্দা গুনা কখনো করবে না আল্লাহর ভয় এমন এক দামি সম্পদ এই ভয়টা অন্তরে জমা করাটা রোজার দ্বারা যেমন সহজ অন্য আমলের দ্বারা সহজ না যেমন রোজাদারকে দেখবেন সারাটা দিন রোজারা ক্লান্ত ইফতারির আর আধা ঘন্টা সময় বাকি তখন এমন ক্ষুধা লাগে ফেটের ভেতরে সামনে পানি তাই পাইলেই মনে হয় এক টানে তিন লিটার থাকবে না সামনে দশ ইফতারি দেশে দশ পেলে মনে মনে কে তো আমার একারই লাগবে কি দিল মনে মনে দোয়া নুষ পরে দু একজন উঠে যাইতো যদি বলা হয় এই রোজাদার বুঝজি খুব ক্ষুধা তুমি দরওয়াজা জানালা বন্ধ করে যাও একটা রুমের মধ্যে ঢুইকে তুমি পানি পান করো একা একা কেউ দেখবে না কোনো রোজাদার করবে নি কেন আল্লাহর ভয় পানির মধ্যে ঢুক দিয়ে গোসল করবে কিন্তু এক ঢোক পানিও পান করবে না এটাই আল্লাহর ভয় সামনে খানাও রেডি পেটেও ক্ষুধা খায় না খানাটা তো আর হারাম না এই মুহূর্তে খায় না কেন আল্লাহর ভয় এই সাধনাটা বাকি এগারো মাস রাখো রোজার মাসে যেমন সাধনা করছো ক্ষুধাও আছে খানাও আছে খাও না কেন আল্লাহর আইনে জায়েজ নাই ঠিক এগারো মাস এই আইনটা জারি রাখো ক্ষুধাও আছে খানাও আছে পাইলেই খাইও না আগে হিসাব করো আল্লাহর আইনে খানাটা হালাল না হারাম এগারো মাস এই সবক যদি আদায় করে তাহলে কেউ হারাম খাইতে পারে না আর হারাম খাইলে এর শাস্তি কেয়ামতে হবে না হবে দুনিয়াতেই কিডনির উপরে আঘাত লিবার নষ্ট আর এই হারাম খানাটা আবার অনেক বাবা অবু শিশু সন্তানেরও খাওয়ায় হারাম টাকা কামাই করে সন্তানের রক্ত পিওর কামাই করে ঘরের স্ত্রীর রক্ত কেন নাপাক পাক করো বলো ও বাপ নামের কলঙ্ক তুমি হারাম টাকা কামাই করে তোমার অবু সন্তানের রক্ত পবিত্র কেন না করো হারাম খাওয়াইয়া আল্লাহর কাছে নিজের জবাবই দিতে পারবা না আবার সন্তানটির জবাবও মাথায় নিলা এমন বাপ হইস কেন বউ যদি চালাইতে না পারো বিয়া করছো কেন রোজা রাখবার মাস সন্তানের হক আদায় করতে না পারলে সন্তান নিস কেন এরে নবীর আসে আল্লাহর ভয় অন্তরে জমা করো রমাজানের রোজার মাধ্যমে এমন বরকত একটা রোজার দাম কত হাদিসে রহমতের নবী বলেন এক রোজার দাম কয়েকটা জন্মগত কাক কি চিনেন তো একটা কাক জন্মগত কাকের হায়াত অনেক বেশি কাকের হায়াত কি অনেক বেশি একটা কাক জন্ম থেকে উঠেই ডানা মেলে যখন উঠতে শুরু করে খোলা আকাশে ও যদি উঠতে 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 সামন দিকে যাইতে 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 বুড়া হইয়া যায় কাকের হায়াত অনেক বেশি বলে কত কিতাবে আসছে এক হাজার বছর কমপক্ষে তাহলে একটা কাক যদি জন্ম থেকে এক হাজার বছর খালি উড়ে কত দূর যাবে ক্যালকুলেটারে ধরবে কম্পিউটারে আসবে নবীজি বলেন একটা কাপ জন্ম থেকে উঠতে উঠতে বুড়া হইতে হইতে কত দূর গেল একটা রোজাদার এক রোজার নামের আগুন থেকে দূরে সরে যাবে এজন্যই তো রহমতের নবী সারা রমাজান আমলের উপরে জীবন কাটাইলেন এই সাবানে নবী রোজা রাখছেন নবী বলেন প্রস্তুতি নাও রমাজানের রোজার মাধ্যমে তুমি নিজেকে পবিত্র বানায় নাও কয়দিন রোজার হালাতের বাবা তুমি কষ্ট মনে করো অথচ তোমার মতো কত আল্লাহর বান্দারা রড ফ্যাক্টরিতে কাজ করে রোজা সারে না সিমেন্ট ফ্যাক্টরিতে কষ্টের কাজ করে রোজা ভাঙে না রাস্তায় গাড়ি চালায় রিক্সা চালায় কষ্ট করে রোজা ভাঙে না এমন নাই তাহলে তুমি কেন তো এমন বরকতের মাস একটা আমল ফরজের সমান একটা ফরজ আমল সত্তরটা ফরজের সবাব তাহলে এই মাস আগামী বছর পাবেন গ্যারান্টি আছে এত মজার এত দামি মাস এই বরকতের মাস রোজাদার একটা রোজার ফজিলত যদি এমন হয় তো তিরিশটা রোজা রাখলে কত ফজিলত আল্লাহ বলেন রোজাদার তোমার পুরস্কার কেমন বলে আমি আল্লাহ তোমার হয়ে যাব আর কোনো পুরস্কার নাই পুরস্কার কি আমি আল্লাহ নিজে তোমার হায়ে যাব। কোন রোজাদার আবার রোজাদারের মধ্যেও কিছু ভেজাল আছে রোজা রাখে ঠিক কিন্তু তারাবির নামাজ পড়ে না আবার অনেকে পরে ঠিক প্রতিদিন পরে না আবার অনেকে পরে কিছুদিন তাও পুরা বিশ্রাকাত পরে না ও আটটা কাতওয়ালা বাবারা যদি আপনি মনে করেন আটট্রাকাতের উপরে তারাবি পড়বেন না আগামী রমাজান পাওয়ার গ্যারান্টি নাই এখনই তো বলে ফেললাম একটা নফলের মূল্য ফরজের সমান আপনি যদি মনে করেন আট রাখের বেশি না তাহলে আপনি বাকি বারো রাকাতও পরেন অন্তত তারাবি না মনে করলেও নফল হিসাবে পরে নেন নফল হিসাবে বাকি বারো রাকাত পরেন কেন সারবেন আল্লাহর জন্য করবেন এত সুযোগ পাইয়াও যদি ছেড়ে দেন আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন রমাজান এক খতম তিন দিনে এক খতম কোরআন পড়েছেন এই রমাজান উলমোবার দুনিয়ার লাইনেও মানুষ লাভবান হয় আখেরাতের লাইনেও লাভবান হয় এই রমাজানের মধ্যে কয়েকটা আমল বেশি বেশি করবেন তো তারা রোজা আছে আর একটা আমল হলো যারা পারেন না পারেন না কাছে কি না জবাব দিলেন পারি না পৃথিবীতে যত ভাষা আছে আরবি ভাষার মতো সহজ কোনো ভাষা নাই কোরআন শিখতে বিশ ঘন্টা টাইম লাগে কয় ঘন্টা তাহলে আপনি প্রথম রমজানে যদি সময় দেওয়া শুরু করেন প্রতিদিন এক ঘন্টা পরে অথবা সাহারি রোজায় আপনি কোরআন ধরে ফেলবেন এত সুন্দর কোরআন এই বয়ান শুনতেছেন কোরআনের এত ভালো যদি লাগে সে কোরআনটা পড়েন না কেন ছেলেকে পড়ান না কেন মেয়েকে করান শিখান না কেন মাকে কে করান পড়ান না কেন ইয়া ইউ হাল্লাদী না আমানুত্তাকুল্লা আল্লাহর ভয় অন্তরে জমা করো এখন ভয়টা কি আমি যদি সবাইকে জিজ্ঞাসা করি কারা কারা আল্লাকে ভয় করেন জিজ্ঞাসা করা মাত্রই সবাই হাত উঠাবে না কিছু চালাকের পারলে পা উঠায় দিবে বলমে আমরা চার হাত পাই আল্লাহরে ভয় করি হুজুরদের থেকেও বেশি ভয় করি নামাজ না পড়লে কি পরিষ্কার অথচ আজকে ফজুর পরে নাই জোহর পরে নাই আসর পরে নাই মাগনি পরে নাই এসাও পরে নাই আল্লাহরে পাঁচবেলার নামাজ পড়িয়াও বলি আল্লাহকে ভয় করি আপনি রোজা না রাখিয়া বলেন আল্লাহকে ভয় করি আমি রোজা রাখিয়া বলি আল্লাহকে ভয় করি আল্লাহর ভয় আসলে আপনার অন্তরে আল্লাহর ভয় নাই কারণ যে একজন সাপ ভয় পায় সাপ সে সাপ ধরবে ওরে সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না মাঝে মাঝে ঘুমের মধ্যে সাপ সাপ ভয় একটা সন্তান দেয় বাবাকে ভয় পায় মাকে ভয় পায় তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় পায় তার প্রমাণ ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না ঠিক এই জমিনে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় সুরি লাগাবে দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাবে না হার কে দারাত খৌফে হক দর দিল মাদাম জন্নাতুল মাওয়াদে হাদ ও রামাক এক দলের দাড়ি ছোট আর দলের নাই আলারা মনে করে মোটামুটি জান্নাতের মাঝখানে আছি যারা পুরা ক্লিন একদিকে সাইয়া সাইয়া ভাবতে আছে এতুক শেষ হ্যাঁ ভালো করে মাছ আলা শুনেন যারা দাড়ি ছোট রাখে ক্লিন রাখে দোনো দলের গুণা সমান দোনো দলের গুণা গুণা টুনা তো পরকালের ভিডিও মরার পর নগদ একটা শাস্তি হলো যৌবন থাকবে না এটা নগর শাস্তি কি থাকবে না এই জন্য হারবাল কোম্পানির আমদানি বাইরে গেছে না ওপেন চ্যালেঞ্জ দেয় এই পরিমাণ বেলাজা বেহায়া জগতে আছে দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন লা ইমান হায়া আলা যাদের নাই। ওদের আর মোবাইল তো আরো লজ্জা নষ্ট করে ফেললো ঘরে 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 রুমে রুমে মোবাইলের জেনা চোখের জেনা কানের জেনা হাতের জেনা অন্তরের জেনা সারাটা রাত মোবাইলের দিয়ে তাকায় তাকায় গুনা কবিরে গুনা দেখে কবিরা গুনা দেখে মাও দেখে বাবাও দেখে আমার ভাই দেখে বোনেরাও দেখে ঘরটা যেন জেনার আড্ডাখানা সারা রাত শুধু জেনা চলে আল্লাহ মাফ করেন এমন অন্যায় ও যুব চল্লিশ বছর পর্যন্ত তোমার চেহারাটা উজ্জ্বল থাকবে নষ্ট হবে না কিন্তু কি দুঃখ আজ তোমার চেহারা দি তাকাইলে কেন মায়া লাগে না কেন চেহারায় নূর নাই মোবাইলের গুনার কারণে চেহারা নষ্ট হয়ে গেছে আর কুলাঙ্গার কিছু বাপ আছে সাহারি খাওয়ার সময় মা ডাকে বাবা ও দুই একটা রোজা রাখ বাবা খবরদার রোজা রাখাই ওনারে রোজা রাখলে ছেলেটার চেহারাটা নষ্ট হয়ে যাবে ওই বাবারে পাইলে জিজ্ঞাসা করতাম এই বাপ নামের কলঙ্ক সন্তান রোজা রাখলে তোমার চেহারাটা নষ্ট হবে সন্তানের মোবাইলে আকাম কুইড়ে কুইরা যে চেহারাটা নষ্ট করলো বলো কোন বিউটি পার্লার তোমার চেহারাটা ভালো করবে আল্লাহর কসম মৃত্যু পর্যন্ত দুনিয়ায় কোন মেডিসিন নাই যে সন্তানের চেহারাটা ভালো করবে বরং চল্লিশ বছরের আগে চেহারা থাকবে উজ্জ্বল কোনো মেডিসিন মারবি চেহারা ডিসকালার হবে গোডা হবে এ গোডা আর যাবে না হ্যাঁ যদি ন্যাকামল করো তওবা বা করো চেহারা আবার ফিরে আসবে আর ঠিক মতো পাঁচবার উজু কর চেহারায় কোনো ক্রিম লাগবে না কর করবি চেহারা নূর বেড়ে যাবে তখন তোর নেকাপ লাগায় চলতে হবে নাহলে যে দেখবে হেই ভাগল হয়ে যাবে বলবা বা হাফিজ ভাই তোমার না আমিও তোমাকে বলছি ঠিক আমিও পরিপূর্ণ গুণামুক্ত হতে পারি না যে ব্যক্তি গুণামুক্ত হবে ও জিব্বা দ্বারা যা চাইবে নগদ আল্লাহ সাথে সাথে দিয়ে দিবে যার চোখ পবিত্র ও অনেক কিছু দেখবে যা সাধারণ মানুষ দেখবে না যার জবান পবিত্র যা চাইবে যখন চাইবে আল্লাহ তখন দিবে পবিত্র না তো ভাইরা আমার আল্লাহ গুনার কারণে চেহারা নষ্ট হয় ন্যায় কামলের কারণে চেহারা সুন্দর হয় ভালো হয় এরে আল্লাহর গোলাম এই জন্য আল্লাহ বলেন আমার ভয় অন্তরে জমা করো আল্লাহর ভয় যদি থাকে ওই বান্দা মরিয়াও গেলে গুনার কাছেও যাবে না